বিদায় নিচ্ছি আপনাদের থেকে, এই ইউটিউব থেকে, এই ফেসবুক থেকে, এই টিকটক থেকে।
তুই ভাই চলে যা, তুই অনলাইন আর কোনোদিন ফিরে আসিস না ভাই। তুই অনলাইন থেকে চলে যা ভাই, তোর অনলাইনে থাকার কোনো প্রয়োজন নাই। তোর অনলাইনে থাকার কোনো প্রয়োজন আমি দেখি না। তুই টিকটক ইউটিউবে থাকি তুই কী করবি? আজকে তোরে যারা তাওহিদ আফ্রিদি বানাইছে, তোর মাই টিভিরে যারা চিনাইছে, তোরা তাদের বিরুদ্ধে অবস্থান নিছিস। সাধারণ শিক্ষার্থীরা যারা তোর ভালোবাসতো, তুই যে কেঁদে কেঁদে বললি যে মাই টিভিতে সবাই আসতো, দরজা খোলা ছিল, তোর মাই টিভি এখন খুলে রাখলেও তোর মাই টিভিতে কেউ জানা যাবে না, কারণ তাদেরকে গুলি করে মারা হয়েছে যারা তোরে ভালোবাসতো। তোর মাই টিভিতে যারা যাইতো। তুই নাটক করছোস। তুই কী করলি? যেদিন শেখ হাসিনা বললো যে সবাই দাবি দেওয়া মেনে নেওয়া হবে, মানে দুঃখ প্রকাশ করলো, হ্যাঁ, তখন কি বললি? জাতির উদ্দেশ্যে ভাষণ দিবে, কালো শাড়ি পরে যে আপা ভাষণ দিতে আসলো, ওই দিন তুই ফেসবুকে আসলি। তুই মনে করছিলি যে এখন ইয়া হবে, মানে এইটা বললে হয়তো শিক্ষার্থীরা মেনে নেবে, তখন তুই দালালি করতে ফেসবুকে আসলি। এসে তুই বললি যে শিক্ষার্থীদের পক্ষে ছিলাম, আছি, আসতেছি। যখন আবার দেখলি যে শিক্ষার্থীরা মেনে নিচ্ছে না, তখন আবার তুই হারাই গেলি। একটা কথা মাথায় রাখবি, ফ্যামিলির চাপ এটা বড় পেশার না। মানুষ করে নাই, সালমান মুক্তাদির করে নাই, হ্যাঁ, আইমান সাদিকের 5 কোটি টাকার একটা 5 কোটি টাকার অনুদান বাতিল হয়ে গেছে, আইমান সাদিক করে নাই, মুনজারিন করে নাই, বাংলাদেশের কোন সেলিব্রিটি করে নাই? আর এস ফাহিম চৌধুরী নিজে ইয়া করছে, ককটেলের ভিতর যায় পড়ছে সালমান মুক্তাদির ভাই, ওরা করে নাই। দেখ একটা কথা বলি, যদি মানুষকে হেল্প করার ইচ্ছা থাকে, যদি মানুষের পাশে দাঁড়ানোর ইচ্ছা থাকে, অজুহাত লাগে না। করার জন্য কোনো অজুহাতের প্রয়োজন নাই, না করার জন্য অনেক অজুহাত সামনে আনা যায়, করার জন্য কোনো অজুহাতের প্রয়োজন হয় না। আমি এতদিন এইভাবে কথা বলি নাই, এতদিন আমার কাজ ছিল, আমরা যারা দেশকে নিয়ে ভাবছি আমাদের কাজ ছিল গণতন্ত্রকে পুনরুদ্ধার করা, এই স্বৈরাচারী ফ্যাসিবাদী শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলা, সেটা বলছি। এখন আমাদের দায়িত্ব হচ্ছে দেশ মেরামত করা, সেই মেরামতের কাজ করব। আর যারা শিক্ষার্থীদের পাশে দাঁড়ায় নাই, অতিরিক্ত মাত্রায় সরকারের চামচামি করছে, দালালি করছে, যাকে আমরা সেলিব্রিটি বানাইছি তাকে আবার নিচে নামান যায়, সেটার জন্য কাজ করব। অলরেডি 5 মিলিয়ন ইয়া ছিল, ফলোয়ার ছিল ফেসবুকে, 4.9 হয়ে গেছে, চলে যাবে। তোকে আর মানুষ তো সেভাবে খাবে না। আর সিম্পেথি কান্না করে কোনো লাভ নাই। আজকে শিক্ষার্থীরা কেন একুশে টেলিভিশন কেন ভাঙবে? আজকে কেন মাই টিভি ভাঙবে? আজকে বিভিন্ন টিভি চ্যানেল কেন ভাঙবে? হ্যাঁ, যমুনা টেলিভিশন তো হামলা করলো না। আমরা যারা প্রবাসী ছিলাম 5-7 দিন বাংলাদেশে নেট নাই, প্রতিদিন শত শত মানুষকে গুলি করে মারছে। আর এই সব টিভি চ্যানেল কি দেখাইছে? এই সব টিভি চ্যানেল দেখাইছে কোথায় স্বাভাবিক গাড়ি ঘোড়া চলাচল করতেছে, ঢাকার বাইরের ফুটেজগুলো দেখাইছে, আগের ফুটেজগুলো দেখাইছে, সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে, মানুষকে মারছে, গুলি করে মারছে, আর এইসব ফুটেজ দেখাইছে। তোরা যে মানে মানবতা দেখাস, ভাই একটা কথা তোকে বলি, যেখানে দেশ চলে আসবে, রাষ্ট্রের প্রশ্ন চলে আসবে, সেখানে ওই মানবতা তো তোর যুদ্ধে যাওয়ার জন্য তো অজুহাত খুঁজলে হবে না, কারণ দেশের প্রশ্ন চলে আসছে, যেখানে দেশের জনগণ 90% জনগণ আজকে শিক্ষার্থীদের পক্ষ অবস্থান, তোরা কিভাবে পারলি রে ভাই? হ্যাঁ, তোর বাবা কি তোরে মেরে ফেলতো? হ্যাঁ, তোর মা কি তোরে মেরে ফেলতো? কিসের পুলিশ প্রশাসন? শিক্ষার্থীরা করে নাই? নাহিদ ওদেরকে যে আটকায় রাখছিল সমন্বয়কারী, ওদেরকে পিস্তলের মুখে দাঁড় করাইছে না? ওদেরকে পিটাইছে, তোরা তারকে পিটাই নাই।
আচ্ছা, তুই কান্না করতেছিস, তুই ফেসবুকে আসবি না, টিকটকে আসবি না, ভাই তুই চলে যা ভাই। টু বি অনেস্ট, তো আমি মনে করি তুমি থাইকে আর সে আগের মতো সুবিধা করতে পারবে না। Because of, আমি তোমাদের বলি, যারা যারা শিক্ষার্থীদের পক্ষে ছিল না, তাদের জন্য অনেক সুন্দর ভালো ভালো সুখবর নিয়ে আসতেছি। এটা পর্যায়ক্রমে আসবে। এতদিন কাজ ছিল কি? এতদিন কাজ ছিল দেশকে স্বৈরাচার মুক্ত করা, এখন কাজ হচ্ছে দেশকে মেরামত করা। মেরামত আমরা এমনভাবেই করব যেখানে কোনো ঘুষ থাকবে না। আর আজকের থেকে ঘোষণা দিয়ে বাংলাদেশে যারা ভিডিও দেখবেন, আমার ভিডিও দেখবেন, কোনো স্ট্যান্ডে চাঁদা দিবেন না। কোনো ট্যাক্সিওয়ালা আছে না সিএনজিওয়ালা স্ট্যান্ডে চাঁদা দিতে হয়, চাঁদা দিবেন না। কোথাও কোনো চাঁদা হবে না, কোথাও কোনো ঘুষ থাকবে না, কোথাও কোনো সরকারি জায়গাতে তো আপনার ঘুষ দিয়ে চাঁদা দিয়ে যাওয়া যাবে না। যে ঘুষ চাবে তাকেই উত্তম মাধ্যম দিয়ে দিবেন ডিরেক্ট। আমরা আগামীর বাংলাদেশকে সুন্দর একটা বাংলাদেশ গড়ব, যেখানে বাংলাদেশকে সুন্দরভাবে গড়ার জন্য কাজ করবে আমাদের মতো ইয়াং জেনারেশনরা। ডিরেক্ট বলতেছি, কোনো পাচাটাকে সুযোগ দেওয়া হবে না। তুই বাটা সেলিব্রিটি ছিলি, তোরে মানুষ ভালোবাসতো, সরকারের অনিয়মটা নিয়ে তো একটা কথা বলিস নাই, হাজার হাজার কোটি টাকা চুরি হয়েছে এটা নিয়ে তো কোনো প্রতিবাদ করিস নাই। তোরা বন্যা হয়েছে কোথায়, কোথায় আগুন লাগছে সে জায়গা নিয়ে ব্যস্ত হয়েছিস, হ্যাঁ, মানে সরকারের এজেন্ডা হয়ে কাজ করছিস। এইগুলো আমরা চাই না। দেখবি এবার বাংলাদেশের ইয়াং জেনারেশন কীভাবে অলরেডি গর্বে বুক ভরে যাচ্ছে। রাজশাহীতে দেখলাম ইয়াং জেনারেশন সিটি পরিষ্কারের কাজে নামছে, কারণ তারা এতদিন ইয়া হয়েছে, হট্টগোল হয়েছে, সিটি নোংরা হয়ে গেছে, সিটি পরিষ্কারের কাজে ডিরেক্ট শিক্ষার্থীরা নামছে। ঢাকাতে কোনো ট্রাফিক পুলিশ নাই, ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছে শিক্ষার্থীরা। শিখে রাখ, শিখে রাখ যে এই জেনারেশনের যে পাওয়ার, এই জেনারেশন কতটা স্ট্রং জেনারেশন। এই সুযোগটা মেবি আল্লাহ করে দিয়েছে জাতিকে দেখানোর জন্য। দেখ তোদের ইয়াং জেনারেশনের পাওয়ার দেখ, দেখ ভাই, একটু শিক্ষা নে, শিক্ষা নেওয়ার প্রয়োজন আছে, শিক্ষা নিতে হবে, তা না হইলে হবে না। হ্যাঁ, শিক্ষা নিতে হবে। যারা জনগণের পাশে ছিলি না, যারা শিক্ষার্থীদের পাশে ছিলি না, যাদেরকে শিক্ষার্থীদের ভাইদের রক্ত দেখে একটু কষ্ট লাগে নাই, যেখানে বাংলাদেশের সব সেলিব্রিটি রাস্তায় নেমে আসছে, তোদের মতো যারা সেলিব্রিটি রাস্তায় নামিস নাই, তোরা তো আমাদের উপর ভর করেই তো মানে টাকা ইনকাম করিস, ঠিক না? তো আমরাও সেটা দেখে নেব যে তোর কোন কোম্পানি স্পন্সর দেয়, কী করে, সেটা আমরা পরবর্তীতে স্টেপে যাবো, স্টেপ বাই স্টেপ ইনশাল্লাহ যাব। এখন মূলত আমরা দেশ মেরামতের কাজে আসি, মেরামত করব। আগে দেশের প্রবলেমগুলো সলভ হোক, আগে একটা সুষ্ঠু নির্বাচনের প্রয়োজন আছে, তারপর হচ্ছে এখন বিশৃঙ্খলা দেশে এইটা সুন্দর করি, তারপরে পর্যায়ক্রমে পর্যায়ক্রমে এগুলো ধরা হবে। যারা শিক্ষার্থীদের পক্ষে কথা বলে মানে পালাইছিল, 15টা 16 দিন, 16টা দিন পালাইছিল, ঘরেও ফিরতে পারে নাই, তারা হচ্ছে আগামীর সেলিব্রিটি হবে বাংলাদেশের। বড় বড় কোম্পানি তাদেরকে ইনভাইট করবে, আজকে বলতেছি। আর যারা কাপল ব্লগার ছিলি, যারা যা ছিলি, এদের বিরুদ্ধে অবস্থানটা খুব ভয়ঙ্করভাবে নেবো ইনশাল্লাহ। এদের বিরুদ্ধে যে অনলাইনে যুদ্ধ চলবে, এটা খুব ভয়ঙ্করভাবে চলবে, সত্যি করে বলতেছি, কল্পনাও করতে পারবেন না। যারা এই সেলিব্রিটিরা আমাদের শিক্ষার্থীদের পাশে ছিল না, তাদের থেকে সেলিব্রিটি আমরাই বানাইছি। 1 মিলিয়ন থেকে 0 0 0 ফলোয়ারে কীভাবে নামাইতে হয় সেটাও আমরা করবো ইনশাল্লাহ অতি দ্রুতই। কারণ আমরা এখন ঐক্যবদ্ধ জেনারেশন, এই জেনারেশন অনেক ঐক্যবদ্ধ জেনারেশন, মাথায় রাখতে হবে, ভুলে গেলে চলবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।